এবং তারা কিন্তু সকল বাধা পেরিয়ে কিন্তু এগোনোর চেষ্টা করছে। টিয়ার সেল নিক্ষেপের মাধ্যমে কিন্তু এখানে এটি আতঙ্ক বিরাজ করছে।
এরা মারবে কেন? এরা মারবে কেন? একটা যৌক্তিক আন্দোলন করতে আসছি আমরা।
এই যে শিক্ষার্থী এখানে কিন্তু আহত হয়েছে।
এই লড়াইটা চালিয়ে যাব।
আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে সরিয়ে দিচ্ছে এখান থেকে এবং তাদের উপর টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে। দর্শক,
তাহলে এর দ্বারা বোঝানো বোঝা কি যায় শেখ হাসিনা আমলেও সরকারের রাষ্ট্রের যে চরিত্র ছিল সেই চরিত্রের এক চুলো বদলায়নি।
এখন আপনারা দেখতে পাচ্ছেন জলকামান নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদের উপর কিন্তু জলকামান নিক্ষেপ করছে, তারা যাতে করে কোনোভাবেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে প্রবেশ করতে না পারে সেজন্য আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে আগে থেকেই প্রস্তুতি নিয়ে রেখেছিল এবং তারা কিন্তু সকল বাধা পেরিয়ে কিন্তু এগোনোর চেষ্টা করছে এবং দেখতে পাচ্ছেন তারা কিন্তু ব্যানার নিয়ে এগোনোর চেষ্টা করছে। আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে বাধা দিচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে এবং এখানে কিন্তু এটি এখানে টিয়ার সেল নিক্ষেপের মাধ্যমে কিন্তু এখানে এটি আতঙ্ক বিরাজ করছে এবং আপনারা দেখতে পাচ্ছেন তাদেরকে এখান থেকে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সরিয়ে দিচ্ছে। দর্শক, এখন ইতিমধ্যে শিক্ষা ভবনের সামনে কিন্তু উত্তেজনা বিরাজ করছে। টিয়ার সেল এবং জল কামান নিক্ষেপের মাধ্যমে তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। দর্শক,
এই পুলিশের সন্ত্রাসী গতকালকে সভারেন্টি সন্ত্রাসীরা যে কর্মকাণ্ড করেছে, আজকে রাষ্ট্রীয় পুলিশ বাহিনী একই কাজ করেছে।
এরা আমাদেরকে লাঠিচার্জ করছে।
আমরা ছাত্ররা
আপু এদিকে, আপু আপনার উপর
এরা মারবে কেন? এরা মারবে কেন?
আমরা আমরা গতকালকে হামলার প্রতিবাদে, সন্ত্রাসীদের হামলার প্রতিবাদে আমরা আজকে
একটা যৌক্তিক আন্দোলন করতে আসছি আমরা।
ভাই, এই যে এদিকে এদিকে এই যে আপনাদের উপর যে সাউন্ড গ্রেনেড এবং
এই যে আমরা যে আজকে এই যে আজকে গতকালকের হামলার প্রতিবাদে আমরা যে আজকে এখানে মিছিল করতে এসেছি, এখানে পুলিশ আমাদের উপর হামলা করেছে। তাহলে গতকালকে সন্ত্রাসীরা আর পুলিশ দুটো তো একই। এই রাষ্ট্রীয় সন্ত্রাস, এই রাষ্ট্রীয় সন্ত্রাস আমরা রুখে দেব।
এদিকে এদিকে এদিকে
এই গতকালকের কর্মকাণ্ড আর আজকের কর্মকাণ্ড একই। গতকালকের কর্মকাণ্ডের সাথে আমরা মনে করি রাষ্ট্রের সম্পৃক্ততা আছে।
আপনারা কি এখন পিছিয়ে যাবেন নাকি আবার পুনরায় যাবেন?
আমরা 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 এই লড়াইটা চালিয়ে যাব।
আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে সরিয়ে দিচ্ছে এখান থেকে এবং তাদের উপর টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে। দর্শক, এখানে কিন্তু এখন ইতিমধ্যে কিন্তু শিক্ষা ভবনের সামনে উত্তেজনা বিরাজ করছে। আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে এখান থেকে সরিয়ে দিচ্ছে যাতে করে তারা কোনোভাবে এখানে বিশৃঙ্খলা করতে না পারে। দর্শক, ইতিমধ্যে কিন্তু শিক্ষা ভবনের সামনে আপনারা দেখতে পাচ্ছেন সেই কার্জন হলে এই বাইরে এখানে কিন্তু ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু তাদেরকে এখান থেকে সরিয়ে দিচ্ছে এবং শিক্ষার্থী এখানে কিন্তু আহত হয়েছে।
দর্শক, পুনরায় আবার শিক্ষা ভবনের সামনে দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাওয়ার চেষ্টা করে। একবার আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে সরিয়ে দেওয়ার পর তারা কিন্তু পুনরায় যে যাওয়ার চেষ্টা করে।
এই আগের যে ভিসি আওয়ামী দালাল যে প্রক্টর, তাদের থেকে আপনি আলাদা কি করছেন আমাদের জন্য? সেই প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে স্যার। আপনার কাছে এই জবাব ছাত্ররা চায়। ক্যাম্পাসের ভিতরে কিভাবে পুলিশ সাউন্ড গ্রেনেড ফুটানোর সাহস পায়, কিভাবে লাঠিচার্জ করার সাহস পায়? আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর অভিমুখে বিক্ষোভ করছিলাম। গতকালকে যে আদিবাসী ছাত্রদের উপর হামলা হয়েছে, আমাদের ভাই বোনদের উপর হামলা হয়েছে, সেই হামলার জবাব চাইতে আমরা স্বরাষ্ট্রমন্ত্রী যাচ্ছিলাম স্যার। আমাদের আমাদের উপর সাউন্ড গ্রেনেড ফুটানো হলো, আমাদের উপর হামলা করা হলো ক্যাম্পাসের ভিতরে। আপনাকে জবাব দিতে হবে স্যার।
অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে।
সন্ত্রাসীরা গত পরশু দিন গতকালকে হামলা করছিল শিক্ষার্থীদের উপরে। তো এই এই কারণে আমরা কি এই যে আমরা বিক্ষোভ সমাবেশ করতে যাচ্ছি, সেখানে পুলিশে আমাদের উপর নির্বিচারে হামলা করছে। আমাদের অনেকে আহত হয়ে মেডিকেলে ভর্তি আছে। তারা এখনো চব্বিশের খুনি, তারা চব্বিশের খুনি, খুনি আবার সেই ডক্টর ইউনূস ডেকে নিয়ে আসছে খুনিদেরকে।
যখনই ভেঙে ফেলছে আমরা হচ্ছে জাস্ট হচ্ছে আমাদের জল কামান যে আছে আমরা পানি ইউজ করছি যেন এরা আর ভিতরে না যেতে পারে, এইটুকু। এরপরে তো আপনারা দেখছেন যে আমরা একটু হালকা তাদেরকে ধাওয়া দিচ্ছি ডিসপার্স করার জন্য। হ্যাঁ, সাউন্ড গ্রেনেড দেওয়া হয়েছে যেন আতঙ্কিত হয়ে এরা ডিসপার্স হয়ে চলে যায়, এইটুকুই আমাদের উদ্দেশ্য। আমাদের উদ্দেশ্য হচ্ছে ডিসপার্স করা। আমার উদ্দেশ্য কাউরে মারা না, কাউকে ক্ষতি করা না, কোনো কিছু না, বরঞ্চ ওদের দাবির সাথে আমাদের কোনো ইয়ে না, দ্বিমত নাই। ঠিক আছে, এইটুকুই ভাই, আমরা এইটুকুই করছি।
কালকে আমরা দেখলাম যখন স্ট্যাম্পের মাথায় জাতীয় পতাকা বেঁধে একদল সন্ত্রাসী যখন হামলা করলো, তখন আমরা পুলিশকে দেখলাম সম্পূর্ণ নীরব ভূমিকায়। কিন্তু সেই হামলার যখন আমরা প্রতিবাদ করতে গেলাম, আমাদের উপরে জল কামান দিয়ে আক্রমণ করা হলো, টিয়ার গ্যাস মারা হলো, আমাদের শিক্ষার্থীদের পা ভেঙে দেওয়া হলো, মাথা ফাটিয়ে দেওয়া হলো। তাহলে এর দ্বারা বোঝানো বোঝা কি যায় শেখ হাসিনা আমলেও সরকারের রাষ্ট্রের যে চরিত্র ছিল সেই চরিত্রের এক চুলো বদলায়নি। এখনো যৌক্তিক দাবিতে তারা টিয়ার গ্যাস মারে, যৌক্তিক দাবিতে তারা জল কামান নিয়ে আক্রমণ করে। কিন্তু যারা সত্যিকারের উগ্রবাদী, যারা সত্যিকারের দেশকে অস্থিতিশীল করতে চায়, যারা স্ট্যাম্পের মাথায় জাতীয় পতাকা বেঁধে জাতীয় পতাকার অবমাননা করে সেই স্ট্যাম্প দিয়ে শিক্ষার্থীদের মাথায় আক্রমণ করবে এবং করে এবং সেই শিক্ষার্থীদের মাথায় বারোটা সেলাই পড়ে, তাদের বিরুদ্ধে এই সরকার নীরব ভূমিকা পালন করে। কিন্তু যখন রাস্তায় সাধারণ মানুষ সেই হামলার প্রতিবাদ জানিয়ে মানে লড়াই করতে নামে, কথা বলতে নামে, বিচারের দাবিতে, গ্রেফতার করার দাবিতে দাবির কথা বলে, তখন কিন্তু এই পুলিশের আর কোনো ভূমিকা, বিপরীত ভূমিকাই আমরা নিতে দেখি। আপনারা জানেন যে আদিবাসীরা আদিবাসীরা কি আমাদের দেশের মানুষ না? তারা কি ক্ষুদ্র নিগোষ্ঠী না আদিবাসী? এই প্রশ্নটা কি একটা গণতান্ত্রিক দেশে ভ্যালিড হতে পারে? তারা তো মানুষ। তাহলে তাদেরকে তাদের তারা যদি তাদের যৌক্তিক দাবি নিয়ে আসে, সেটা নিয়ে যদি কোনো বিতর্ক থাকে, সেটা নিয়ে আলাপ করার সুযোগ আছে। তারা তাদের কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচি পালনের তাদের পূর্ণ স্বাধীনতা এদেশে আছে। সভা সমাবেশ করা আমার সাংবিধানিক অধিকার। তাহলে সেই অধিকার নিয়ে যখন ওরা রাস্তায় নামে তখন আমরা দেখি যে স্ট্যাম্প নিয়ে তাদের উপর আক্রমণ করা হয়। আমরা বলছি ইনক্লুসিভ দেশের কথা, তাহলে ইনক্লুসিভ দেশে সবাই কেন সবার মতটা প্রকাশ করতে পারছে না? এখনো কেন সেই একই অবস্থা, সেই শেখ হাসিনা আমলের অবস্থা এখনো বিদ্যমান আছে? আমরা এটার প্রতিবাদ করি। রাষ্ট্র কি এত অপারগ? রাষ্ট্রের কি কোনো দায়িত্বশীল জায়গা নাই? স্বরাষ্ট্র মন্ত্রণালয় কালকে দুপুর বেলা বারোটা এগারো একটা নাগাদ এই ঘটনা ঘটেছে। তারা সারা দিন সময় পেয়েছে, কালকে সারা রাত সময় পেয়েছে, ইভেন তো আজকে সকালের যে কর্ম প্রথম ঘন্টা, সেই ঘন্টা পর্যন্ত তারা সময় পেয়েছে। এখনো পর্যন্ত কি আমরা রাষ্ট্র কর্তৃক এর কোনো প্রতিবাদ, এর দৃষ্টান্তমূলক শাস্তির কোনো আয়োজন দেখেছি? তারা দুইজনকে গ্রেফতার করেছে, কিন্তু এই গ্রেফতার গ্রেফতার খেলা কিন্তু আমরা আর দেখতে চাই না। কোনো রিকোয়েস্ট করা হয় নাই। আমরা গিয়ে ব্যারিকেড যখন ভাঙতে শুরু করেছি, আমাদের মিছিল তখন আস তখন আসছে। কোনো ধরনের কোনো পূর্ব উস্কানি ছাড়া, পূর্ব আলোচনা ছাড়া তারা আমাদের উপরে জলকামান নিক্ষেপ করেছে। আমরা দেখেছি কোনো ধরনের কোনো ধরনের আলোচনার আহ্বান আমাদের তো করাই হয়নি, উল্টো আমাদের সাথে অতর্কিতভাবেই কিন্তু তারা জলকামান নিক্ষেপ করেছে, টিয়ার গ্যাস মানে মেরেছে, লাঠি চার্জ করতে শুরু করেছে। ফলে এইটা মানে এটা যদি তারা কোনোভাবে বলতে চায়, এটা হচ্ছে রাষ্ট্রের সাথে প্রতারণা। এই শিক্ষার্থীরা যারা এখানে ছিল তারা তো জানে যে তারা কি করেছে। কোনো ধরনের পূর্ব উস্কানি ছাড়া, কোনো আলোচনা ছাড়া, আমরা কোনো ধরনের উস্কানিও তাদের দেইনি। সাধারণভাবে তারা ব্যারিকেড দিয়েছে, আমরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করেছি, যে চেষ্টা সাধারণত যে কোনো বিক্ষোভ মিছিলে করা হয়। তাহলে তারা কিভাবে এরকম টিয়ার গ্যাস, বোঝাই যাচ্ছে যে তারা জল জলকামান নিয়ে প্রস্তুত ছিল। আমরা আসা মাত্রই তারা আমাদের উপর নিক্ষেপ করবে, এটা তাদের পূর্ব পরিকল্পনা ছিল। তাহলে রাষ্ট্রের এরূপ যে ভূমিকা, এই এই ভূমিকার আমরা তীব্র তীব্র নিন্দা জানাই। এবং যারা কালকে উগ্রবাদী সংগঠন ছিল তাদের তো বিচার চাই চাই, এর পাশাপাশি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যারা দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে এবং যখন আমরা যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় এসেছি, তাদের কাছে আমাদের দাবিগুলো পৌঁছে দিতে এসেছি, তখন তারা আমাদের উপর আক্রমণ করেছে। তার জন্য আমরা এই সরকারের কাছ থেকে জবাবদিহিতা চাই এবং স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাই। আচ্ছা, প্রতিনিধি পাঠানোর তো এখানে ব্যাপার নাই, রাষ্ট্রের কাছে সবকিছু ওপেন, তাহলে বিচার করবেন তার। আসিফ নজরুল তো একা সবকিছু না, রাষ্ট্রের তো একটা মানে মানে একটা মানে কি বলে প্রক্রিয়া আছে, তাহলে সেই প্রক্রিয়া অনুযায়ী তো তারা করবে। তাছাড়াও কি আমরা বিচারের দাবিতে রাস্তায় নামতে পারি না? যে কারো তো এটা অধিকার নাকি বিচারের দাবিতে রাস্তায় নামা? তাহলে ওনাদের সমস্যাটা কি হয়েছিল? আমরা কি গিয়ে সচিবালয়ের সচিবদের গিয়ে ঘেরাও করতাম? করতাম না নিশ্চয়ই। তাহলে তাদের এরূপ ভূমিকা কি, কিসের কারণে? এটা আমরা জবাব চাই একদম সুনির্দিষ্ট।
আজকে যে হামলা হলো, আমি এখন পর্যন্ত দেখলাম চার পাঁচজনকে রিকশায় করে হাসপাতালে নিয়ে যাওয়া হলো, কিন্তু পুরোপুরি তথ্য আমার কাছে নাই। আমরা দেখেছি খুবই নৃশংসভাবে পুলিশ হামলা চালিয়েছে আমাদের উপর। তারা যে কতটা মানে গুছিয়ে বলেছে, কতটা শান্তি কি করছে সেটা আপনারাও নিশ্চয়ই দেখেছেন। আপনারা সংবাদকর্মীরা নিশ্চয়ই সেখানে উপস্থিত ছিলেন এবং আপনারা এই জাতির সামনে এই বিষয়টা তুলে ধরবেন, সেটা আপনাদের কাছে আমাদের প্রত্যাশা। আমরা দেখেছি আমাদের মিছিল তারা পুলিশ ব্যারিকেড দিয়ে আটকিয়েছে, আমরা ব্যারিকেড পর্যন্ত পৌঁছানোর আগেই তারা টিয়ার গ্যাস ছুড়েছে। ব্যারিকেড পর্যন্ত পৌঁছানোর আগেই আমাদের প্রতিনিধি টিম স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয়ে যাবে, এই কথা তারা বলেছে। এটা কোনোভাবেই সত্য হতে পারে না, সেটা আপনারাও দেখেছেন নিশ্চয়ই।
সাধারণ ছাত্ররা কিন্তু আজকে আমরা আন্দোলন করেছিলাম এবং আমাদের মিছিলটা রাজু ভাস্কর্য থেকে শুরু হয়ে আমরা এখানে শিক্ষা ভবন শিক্ষা ভবন পর্যন্ত আমরা যখন আসি, এখানে পুলিশের ব্যারিকেড দেওয়া ছিল। সেই ব্যারিকেড ভেঙে আমরা যখন সামনে যাই তখন পুলিশ হচ্ছে আমাদের উপর লাঠিচার্জ করে এবং সেই লাঠিচার্জ লাঠিচার্জের পরবর্তীতে তারা হচ্ছে মানে যখন কেউ সরছিল না তখন তারা হচ্ছে জলকামান ছোড়ে এবং জলকামান ছোড়ার পর আমরা সরে গিয়েছিলাম। সরে যাওয়ার পর জলকামান ছোড়া শেষ হয়েছে, আমরা আবার যখন মিছিল নিয়ে যাই তখন তারপর পাল্টা তারা আবারও লাঠিচার্জ করে। ফলে দফায় দফায় তারা আমাদেরকে লাঠিচার্জ করেছে আজকে এবং এটার আমরা তীব্র ঘৃণা জানাই। এবং আমরা ছাত্ররা আমরা সবসময় লড়াই করেছি, আমরা পাঁচই আগস্টেও স্বৈরাচারকে উৎখাত করেছি। ফলে এই রাষ্ট্রের কাছে আমাদের আহ্বান যে আপনারা হয় কিছু করুন, আপনারা এই যে এই কাণ্ডগুলো ঘটছে, আমরা পাঁচই আগস্টের পরে দেখেছি এখানে শ্রমিকরা আহত হয়েছে, এখানে ছাত্রদের উপর হামলা হচ্ছে, দফায় দফায় হামলা হচ্ছে। ফলে আজকে আমাদের দাবিটা কি ছিল, গতকালকে ঘটনাটার প্রতিবাদে আজকে আমরা আন্দোলন করেছি। ফলে এটা একটা যৌক্তিক দাবি, যৌক্তিক দাবিতে কেন পুলিশ আমাদের উপর লাঠিচার্জ করবে, এটা আমাদের কথা। এবং আজকে আমরা এটার প্রতিবাদে এখনই আমরা রাজু ভাস্কর্যে আরেকটা মিছিল করব, আপনারা চাইলে আসতে পারেন।